কিন্তু বাস্তবতা হলো এই শখ থেকে মাসে গড়ে 15 থেকে 20 হাজার টাকা নিয়মিত ইনকাম। এই খামারটায় ঢুকলে একটা বিষয় আলাদা করে চোখে পড়ে, এখানে কোনো তাড়াহুড়া নেই, কোনো লোক দেখানো কিছুই নেই। আছে গরু, আছে হাঁস, আর আছে বিভিন্ন জাতের মুরগি। সব মিলিয়ে একটা শান্ত পরিবেশ, যেখানে প্রতিটা প্রাণী নিজের যত্ন ঠিকঠাক পাচ্ছে। এই খামারটা হয়তো বিশাল কোনো প্রজেক্ট না, কিন্তু এখানে আছে নিয়ম, আর খামারের ক্ষেত্রে নিয়মই সবচেয়ে বড় শক্তি। গরুগুলা নিয়ম করে খাবার পায়, হাঁস আর মুরগির জায়গা পরিষ্কার রাখা হয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, অসুস্থ হলে সময় মতো ব্যবস্থা নেওয়া হয়। এখানে অযথা বেশি ওষুধ ব্যবহার করা হয় না। জ্বর, ঠান্ডা বা দুর্বলতা দেখা দিলে প্রথমেই খাবার, পানি আর পরিচ্ছন্নতার দিকে নজর দেওয়া হয়। প্রয়োজন হলে ভেটেরিনারি পরামর্শ নিয়ে হালকা ও প্রয়োজনীয় ওষুধ ব্যবহার করা হয়। এই জায়গাটিতে অনেক নতুন খামারিরা ভুল করে, কারণ অতিরিক্ত ওষুধ দিলে যেমন ক্ষতি, ঠিক সময় ওষুধ না দিলেও তেমনি ক্ষতি। এই খামার সেই ব্যালেন্সটা ধরে রেখেছে। অনেকে ভাবে এগুলো শুধু শখ, কিন্তু বাস্তবতা হলো এই শখ থেকে মাসে গড়ে 15 থেকে 20 হাজার টাকা নিয়মিত ইনকাম। এই টাকাটা হয়তো অনেক বড় অঙ্ক না, কিন্তু এই ইনকামটাই সম্মানের। নিজের খামার থেকে আসে, নিজের পরিশ্রমের ফল। সবচেয়ে ভালো দিকটা হলো এই কাজের জন্য কোনো বড় পুঁজি দরকার হয়নি। আস্তে আস্তে যেটুকু সামলানো যায় সেটুকু দিয়েই এগানো হয়েছে। এই খামার আমাদেরকে শেখায়, নতুন উদ্যোক্তা হতে গেলে সবচেয়ে আগে দরকার ধৈর্য আর নিয়ম। সব একসাথে করতে গেলে লস, একটা একটা করলে শেখা যায়। আর যারা ভাবছে আমি পারবো তো, এই খামারটাই তাদের জন্য উত্তর। কারণ এখানে প্রমাণ আছে, ছোট শুরু, সঠিক পরিচর্যা আর সঠিক ঔষধ ব্যবহার করলেই খামার কখনো লোকসান হয় না। 15 থেকে 20 হাজার টাকা ইনকাম ছোট মনে হতে পারে, কিন্তু এই ইনকাম আগামী দিনের বড় পথ খুলে দেয়। শুরুটা ছোট হোক, নিয়মটা বড় হলেই যথেষ্ট।